এই তিনটা মনে হয় এক ক্যাটাগরির, এই যে এই তিনটা,
এটা দুইটা তো, এই দুইটা তো সেম।
এইটা আর এইটা, এই তিনটা এক প্রাইসের।
একটা।
এটা একটু খোলো তো, এই ড্রেসটা একটু খোলো। এই যে এটা আমার দিকে তাকাও, এই ড্রেসটা খোলো একটু।
এটা।
হ্যাঁ, আগে তুমি ভায়োলেটে শেয়ার করো,
আচ্ছা। হুম।
যাও যাও যাও, আগে শেয়ার করো, আগে শেয়ার করো। আচ্ছা, এই তিনটা, এইটা, এই তিনটা এক প্রাইসের।
হুম।
এই দুইটা এক প্রাইসের আর এই দুইটা এক প্রাইসের।
হুম।
তো এইগুলো দেখো তো অন্যায় কাজ আছে নাকি?
দুইটা এমনি কাজ আছে।
হ্যাঁ, ওইটা অন্যায় কাজ আছে নাকি দেখো। হ্যাঁ,
হুম।
ভালো করে দেখো, অন্যায় কাজ নেই মনে হয় না, আছে না?
হুম। হুম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার জন্য লাইভে আসলাম খুবই সুন্দর সুন্দর স্টিচ কালেকশন নিয়ে, অনেক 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 রিজনেবল প্রাইসে। এখানে বিভিন্ন রেঞ্জের মধ্যে স্টিচ কালেকশন থাকবে। হ্যাঁ, আর আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে গিয়ে অরিজিনাল সাদা বাহারের। এই ফ্যানটা বন্ধ করে দাও তো, আস্তে পরে যাচ্ছ কেন? এটা কি অনলি দুই পিসই আছে?
এটা।
আমি যেটা পরে আছি তাহলে এটা দিবা কেন?
হুম। তো শুধু দুইটা দুটো সবুজ এরকম।
<laughs> ও, আমি যেই ড্রেসটা পরে আছি এটা হচ্ছে গিয়ে অরিজিনাল সাদাবাহারের একটা ড্রেস, 2850 রেঞ্জের খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, 2850 রেঞ্জের খুব সুন্দর একটা ড্রেস। দাও আমারটা আগে একটু দেখাই দিই, শেয়ার করছো?
হুম।
আমারটা আগে একটু দেখাই দিই, তারপর আমি অন্যগুলাতে শুরু করবো। হ্যাঁ, সুবর্ণা নন্দী আপু আসসালামু আলাইকুম, নাদিয়াতুল ফেরদৌস আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা, এইটা হচ্ছে কি আমি যেটা পরে আছি 2850 রেঞ্জে সাদাবাহারের খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টেড একটা ড্রেস, অনেক সুন্দর সাইড থেকে এমব্রয়ডারি প্যাটার্ন করা আছে, নেকলাইনটা অনেক সুন্দর। এবং আজকে আমি যেই ড্রেসগুলো দেখাবো এগুলো সবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে Stitch Dress দেখাবো, যেগুলো একদম আপনারা অফার প্রাইসে, ধামাকা অফার প্রাইসে পাবেন। এই যে এই হচ্ছে গিয়ে পিওর কটনের মধ্যে সুন্দর একটা দোপাট্টা, কালারটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর, খুব সোভার একটা কালার, খুবই সুন্দর, খুবই সোভার একটা কালার, অনেক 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 নাইস। প্রাইস হচ্ছে অনলি 2850 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি 2850 টাকা। আমারটা যদি পছন্দ হয়ে থাকে, এটা খুব সম্ভবত 2-3 পিস আছে, এটা কিন্তু আর নাই। হ্যাঁ, খুব সম্ভবত 2-3 পিস আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? খুব সম্ভবত 2-3 পিস আছে, আর বেশি কিছুই নাই। সো এটা যদি ভালো লাগে নিয়ে নিন, এটা অরিজিনাল সাদাবাহারের একটা ড্রেস। আচ্ছা, আমি রেঞ্জ কম থেকে বেশি দেখাবো না বেশি থেকে কম দেখাবো বলেন তো? এটা দাও, এটা নতুন প্রোডাক্ট আসছে তো, এটা দাও, এটা দেখাই।
হুম।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে আমাদের 2500 টাকা রেঞ্জের একটা কটনের ড্রেস, 2200 টাকা রেঞ্জের, সরি 2200 টাকা রেঞ্জের একটা কটনের ড্রেস। ই দিয়ে দাও, হ্যাঙ্গার দিয়ে দাও। 2200 টাকা রেঞ্জের একটা কটনের ড্রেস, এইটা আজকে আপনারা 2-এর নিচে পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর 2200 টাকা রেঞ্জের একটা কটনের ড্রেস। দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, হ্যাঁ খুব সুন্দর একটা স্কিন টোন কালারের সাথে অরেঞ্জ দিয়ে কম্বিনেশন করা, ফুল বডিতে অল ওভার হেভি ওয়ার্ক করা, ফুল বডিতে অল ওভার ছেটানো ওয়ার্ক করা, হ্যাঁ ফুল বডিতে অল ওভার ছেটানো ওয়ার্ক করা। দেখেন এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পোর্শনটা, ড্রেসের নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে, ড্রেসের নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে, একদম পিওর কটনের মধ্যে আছে। দোপাট্টার সাইডে এমব্রয়ডারি করা, ঠিক আছে? দোপাট্টার সাইডে বিউটিফুল সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন, এই হচ্ছে কি আমাদের ফুল ড্রেসটা। ড্রেসটা দেখে নেন, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত এই ড্রেসটার সাইজ পাবেন। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত এই ড্রেসটার সাইজ পাবেন। 2200 টাকা রেঞ্জের এই কটনের সুন্দর ড্রেসটা, এইটা আজকে আপনারা একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। সুমি আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? Share done, thank you so much.
Thank you so much. সবাই এলিগেন্ট কালেকশনে যারা জয়েন করছেন সবাই এলিগেন্ট কালেকশনে একটা লাভ একটা লাইক দিয়ে দিয়েন, এলিগেন্ট কালেকশনের সাথে থাকবেন। হ্যাঁ, ভায়োলেট আইস তো আমাদের আছেই, যে কোনো পেজেই আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ভায়োলেট আইস তো আমাদের আছেই, সাথে এলিগেন্ট কালেকশনেও আপনারা সবাই অ্যাক্টিভ হয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর দোপাট্টাটা দেখেন, পিওর কটনের মধ্যে দোপাট্টা, একদম সাইড থেকে এমব্রয়ডারি করা, সাইড থেকে এমব্রয়ডারি করা, ফুল বডিতে অল ওভার ছেটানো ওয়ার্ক করা। ড্রেসের নিচের পোর্শনটাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার পাবেন, দুইটা কালার পাবেন। এটা হচ্ছে গিয়ে স্কিন টোন কালার, আরেকটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার। এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। এটা হচ্ছে স্কিন টোন কালার, এটার সাথে আরেকটা কালার পাবেন, সেটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারটা দেখিয়ে আমি প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমাদের ল্যাভেন্ডার কালার, দেখেন বিউটিফুল সুন্দর ফ্লোরাল একটা ল্যাভেন্ডার কালার, বিউটিফুল সুন্দর ফ্লোরাল একটা ল্যাভেন্ডার কালার, অনেক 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 বিউটিফুল। হ্যাঁ আপু, আমার এখানে আপনারা ড্রেস যেরকম দেখবেন সামনাসামনি আরও বেশি, এখানে সুন্দর বাটন সেট করা আছে, সামনাসামনি আরও বেশি সুন্দর হবে, কারণ আমি কোনো ধরনের কোনো ফিল্টার, এক্সট্রা লাইট কোনো কিছু ইউজ করে লাইভ করি না, ঠিক আছে, কোনো কিছু ইউজ করে লাইভ করি না। সো আমার এখানে ড্রেসগুলো আপনারা যা দেখবেন সামনাসামনি এর থেকে বেশি সুন্দর পাবেন। এই কমপ্লিমেন্ট আমরা সব সময়ই পাই, ঠিক আছে, এই কমপ্লিমেন্ট আমরা সব সময় পাই। যেটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার সাইড থেকে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর, আর এই গরমের জন্য অনেক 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 বেশি কমফোর্টেবল। হ্যাঁ, আমাদের এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা অনলি ডিসকাউন্টে 1650 টাকায়, 1650 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, 1650 টাকায় পেয়ে যাবেন। যার পছন্দ হচ্ছে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। এরপরে আমরা আরেকটা রেঞ্জের ড্রেস দেখাবো। এই কালারটা অনেক সুন্দর। যারা যারা জয়েন করেছেন আপু সবাই একটু লাইভে কমেন্ট করেন এবং একটু পেজটাতে অ্যাক্টিভ থাকেন, একটু লাইভে কমেন্ট করেন। দেখেন এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও কিন্তু ফুল বডি কাজ করা। সবসময় তোমার কাছ থেকে ড্রেস নিয়ে আনন্দ পেয়েছি, এখন ইনশাল্লাহ আনন্দ পাবো, কারণ সবসময় তোমার ড্রেস লাইভের থেকে সামনাসামনি বেশি সুন্দর হয়। এক্স্যাক্টলি আপু, আমি আপনাদের সবার কাছ থেকে এই কমপ্লিমেন্টটা পাই, এটার জন্য আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, নিজেও অনেক কনফিডেন্ট ফিল করি। আমি লাইভে আপনারা যেরকমই দেখবেন না কেন, সামনাসামনি ড্রেসগুলো আরও অনেক বেশি সুন্দর।
দেখেন এই ড্রেসটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু আপনারা ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। দেখেন পুরাটার মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা, খুব সুন্দর, একদম সুইস কটনের মধ্যে আছে। এই যে স্লিভসটা, স্লিভসের মধ্যে চিকেন কারি বোরিংয়ের ওয়ার্ক করা আছে, full all over heavy embroidery করা, ড্রেসের নিচেও একদম ফুল চিকেন কারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু অনেক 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 সুন্দর। এটাও কিন্তু আমাদের 2200 টাকা রেঞ্জের একটা ড্রেস। দেখেন এইটার দোপাট্টাটাও দেখেন, এটার দোপাট্টাটাও পেয়ে যাবেন একদম, এটার দোপাট্টাটাও পেয়ে যাবেন একদম সাইড থেকে এমব্রয়ডারি করা, সাইড থেকে এমব্রয়ডারি করা, স্কিন টোন কালারের সাথে অনেক সুন্দর করে কম্বিনেশন করা, পুরাটা দোপাট্টার সাইড থেকে কাজ করা। হ্যাঁ, পুরাটা দোপাট্টার সাইড থেকে কাজ করা। এই যে দেখেন অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে প্যান্ট, ফুল ফুল ড্রেসের মধ্যে কাজ করা, 1650 টাকায় পাচ্ছেন, 1650 টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস, 1650 টাকায় পাবেন। খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে। এটা কালারটা খুব সুন্দর একটা ব্লু কালার। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যার এটা ভালো লাগবে, এটা কিন্তু আপু ফুল বডিতে কাজ করা। হ্যাঁ, এটার কিন্তু আপু ফুল বডিতে কাজ করা, রেগুলার ইউজের জন্য যারা স্কুল করেন, ঠিক আছে, যারা স্কুল করেন তাদের জন্য খুবই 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 কমফোর্টেবল, খুবই আরামদায়ক একটা ড্রেস হবে। দোপাট্টাটা একদম এক মুঠের মধ্যে নিয়ে নিতে পারবেন, এত সুন্দর একটা ড্রেস। এবং দোপাট্টার সাইডে দেখেন কি সুন্দর বোরিং এর ওয়ার্ক করা আছে। এই যে এটা দেখেন, এটা সেমটারই আরেকটা কালার। হ্যাঁ, এটার কালারটা হচ্ছে কি একটু রাস্টনের কালার, ওইটা ছিল ব্লু কালার, এটা একটু রাস্টনের কালার। এটাও কিন্তু এই যে দেখেন পুরাটা বডি সুন্দর করে, এই যে এটার আবার ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা, ড্রেসের নিচটা খুব সুন্দর করে কাজ করা। এই যে এটা হচ্ছে কি আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যেও আপনারা কাজ পাবেন। হ্যাঁ, স্লিভসের মধ্যেও কাজ পাবেন, এটা দোপাট্টাটা দিয়েও দোপাট্টার মধ্যেও কাজ পাবেন। এটা ফুল বডিতে কাজ নাই, ঠিক আছে, এটা ফুল বডিতে কাজ নাই। এটা ড্রেসের নিচে এবং স্লিভসে কাজ পাবেন এবং দোপাট্টায় কাজ পাবেন। 1650 টাকা প্রাইস, ঠিক আছে। এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা। দোপাট্টার সাইড থেকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, দোপাট্টাটা সাইড থেকে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, 1650 টাকা অনলি।
আচ্ছা, এখন আরেকটা ড্রেস দেখাই, এটা আরো কম প্রাইসের মধ্যে আপনারা পাবেন। দেখেন, এটা পিওর সুইস কটনের মধ্যে রেডি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে লেসিং এর ওয়ার্ক করা, বুটিক্স প্যাটার্নে কাজ করা আছে। আপু এই কাজগুলো করতে গেলে, মানে এই কাজগুলো করতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, সেই জিনিস আপনারা অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। শুধু শুধু কেন নিজের নিজের পয়সা খরচ করে, এক্সট্রা পয়সা খরচ করে কাজ করাবেন, তাই না? যে জিনিস রেডিমেড পেয়ে যাবেন সেটা আবার এক্সট্রা খরচ কেন করতে হবে বলেন? ব্যাক পার্টটা দেখেন, একদম পিওর সুইস কটনের মধ্যে আছে। দোপাট্টাটা দিও, এই যে দোপাট্টা, হট পিঙ্কের সাথে অনেক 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 সুন্দর একটা ড্রেস, হট পিঙ্কের সাথে অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এইটা হচ্ছে গিয়ে দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে দোপাট্টা। দোপাট্টাটা একদম পিওর সুইস কটনের মধ্যে আছে। দোপাট্টার আঁচলে আপু লেসিং এর ওয়ার্ক করা পাবেন, হ্যাঁ দোপাট্টার আঁচলে লেসিং এর ওয়ার্ক করা পাবেন। আর এইটা হচ্ছে গিয়ে প্যান্ট। এই হচ্ছে গিয়ে আমাদের ফুল ড্রেসটা, হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি 1190 টাকায়, অনলি 1190 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু কালার, সুন্দর একটা ব্লু। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। সুন্দর ড্রেসগুলো আপু, এগুলো অনেক পরে আরাম, আমি নিয়েছি এর আগে আরও দুটা, হ্যাঁ এগুলো পরে আসলেই অনেক আরাম সুমি আপু। এগুলো যে আমি কি পরা পরি স্কুলে যাইতে, একদম একদম ইচ্ছা মতন র্যান্ডম একটু বাজার করতে যাব, টুক করে এগুলো পরে চলে যাই। এগুলো খুব আরাম, খুব আরামের ড্রেস, খুব আরামের ড্রেস। আপু তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে আমাদের এলিগেন্ট কালেকশন এই পেজটাকে একটু শেয়ার করে দিও, হ্যাঁ সবাই যারা জয়েন করছেন সবাই একটু শেয়ার করে দিয়েন, খুব খুব উপকার হয়, তাহলে খুব উপকার হয়। এটা হচ্ছে কি আমাদের দোপাট্টাটা, প্রাইস হচ্ছে অনলি 1190 টাকা। আচ্ছা, এখন এইটার পরে যে ড্রেসটা দেখাবো ওই ড্রেসটা হচ্ছে গিয়ে মাস্ট have একটা ড্রেস, ঠিক আছে? আমিও নিজের জন্য রাখছি। আমি লাইভে এখন যারা আছেন তাদেরকে সবাইকেই রেকমেন্ড করবো আপু এই ড্রেসটা নেবেন।
রেকমেন্ড করবো আপু এই ড্রেসটা অবশ্যই নেবেন। হ্যাঁ, এই ড্রেসটা নেবেন। অন্য কোনো ব্লু ড্রেসটা আমি আপনাদেরকে এর আগে 1650-এর যে ব্লু ড্রেসটা দেখিয়েছিলাম সেইটা রেকমেন্ড করব, আর এইটা রেকমেন্ড করব, because সব ড্রেস তো আর নেবেন না অবশ্যই, কিন্তু এই ড্রেসটা নিয়েন এবং যেটা 1650-এর ব্লু ড্রেস ছিল সেই ড্রেসটা নিয়েন, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, এটার কালার কম্বিনেশন থেকে শুরু করে নেকের ছোট্ট ছোট্ট বাটনগুলা থেকে শুরু করে এটা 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 অনেক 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 বেশি ভালো লাগছে আমার নিজের কাছে, যেহেতু ভালো লাগছে আমার কাছে মানে পরার পরে আরও অনেক বেশি সুন্দর লাগছে। ফ্লোরালগুলো এত সুন্দর বড় বড় ফ্লোরাল করা আছে, একদম পুরা পাকিস্তানি প্যাটার্নের যেই ফ্লোরালগুলো হয় এখন সেই টাইপের। পাকিস্তানি কিন্তু এখন বড় বড় ফ্লোরাল আনতেছে, আপনারা দেখতেই পারতেছেন সাদাবাহার বিন সাইডে কিন্তু সব বড় বড় ফ্লোরাল আসতেছে। সো সেইটার আদলে এই ড্রেসটা করা, সেইটার আদলে এই ড্রেসটা করা। এবং এই ড্রেসটা যদি আমি পাকিস্তানি একটা ড্রেস 3000-এর নিচে আমি পাবো না, সো সেই ড্রেস জিনিস যদি আমি 1190 টাকার মধ্যে মোটামুটি কাছাকাছি সেরকম কিছু একটা পেয়ে যাই, আমার কাছে তো খুব ভেরি গুড ডিল মনে হবে এবং খুবই একটা ব্লেসিংস মনে হবে। এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা খুবই সফট, খুবই নাইস এবং অবশ্যই আপু আমি রিকমেন্ড করব এই ড্রেসটা নিয়ে। এই ড্রেসটা আমিও আমার নিজের জন্য একটা রাখছি। কালার কম্বিনেশন থেকে শুরু করে এই পিঙ্ক ফ্লোরালগুলাতে একদম মায়া লাগানো একটা ভাব আছে। তারপরে দেখেন এটার প্যান্টের নিচে কিন্তু পাইপিং করা আছে, খুব সুন্দর প্যান্টের নিচে পাইপিং করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস অনলি 1190 টাকা। সেম টাইপের ফ্লেভার যদি আমি অনলি 1190 টাকায় পেয়ে যাই, দেখেন আমি যেটা পরে আছি এটাও কিন্তু বড় বড় ফ্লোরাল করা। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের একটা ড্রেস পরে আছি। সো এইটার সাথে এইটা দেখেন ম্যাচিংটা কতটা সিমিলার মনে হচ্ছে না, অনেকটা সিমিলার মনে হচ্ছে। সো ওই সেম জিনিসই যদি আমি একটু ওই রকম প্রাইসের মধ্যেই পেয়ে যাই তাহলে তো আমার কাছে তো মনে হয় অনেক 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 গুড ডিল। হ্যাঁ, সো আমি হাইলি রিকমেন্ড করবো আপু, অবশ্যই এটা অর্ডার করবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, এখান থেকে যেটা ভালো লাগে সবাই ভালোভাবে সাইজটা মেনশন করবেন অবশ্যই। হ্যাঁ, অর্ডার করার সময় 38 থেকে শুরু করে 46 পর্যন্ত, নাও তো স্বামী 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যার যেই সাইজটা পছন্দ হবে লাগবে সাইজ দেখে অর্ডার করবেন। এবং আমার পরা ড্রেসটা খুব সম্ভবত 2-3 পিস আছে। সো আমার পরা ড্রেসটা যদি ভালো লাগে আমারটাও অর্ডার করতে পারেন। আমারটা প্রাইস হচ্ছে অনলি 2850। আমারটা সাদাবাহার অরিজিনালের একটা ড্রেস, ওকে, প্রিন্টেড আছে, অনেক আরামদায়ক।
আর আমাদের এলিগেন্ট কালেকশনের সাথে থাকবেন, এলিগেন্ট কালেকশনে একটু লাভ লাইক ওয়াও দিয়ে রাখবেন, পেজের সাথে অ্যাক্টিভ হয়ে যাবেন, এলিগেন্ট কালেকশনের টপ ফ্যান হয়ে যাবেন। তাহলে এলিগেন্ট কালেকশনের টপ ফ্যানদের জন্য কিন্তু সামনে যেহেতু ঈদের সিজন আসতেছে, এলিগেন্ট কালেকশনের টপ ফ্যানদের জন্য কিন্তু অনেক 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 বেশি কি বলে এটাকে, অফার থাকবে, ঠিক আছে, অনেক বেশি অফার থাকবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।